আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, বরাবরের মতনই মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজ আসলে ভিডিও সংক্রান্ত তেমন একটা কথা বলবো না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পাঁচ হাজার টাকায় কিভাবে আমার মাছ, মাংস এবং মুদি বাজারটা করে থাকি, আর দশ হাজার টাকার মধ্যে আমি আমার আনুষঙ্গিক যাবতীয় সকল খরচ কিভাবে করে থাকি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে বেতন যেমনই হোক না কেন আসলে সংসারটাকে চালানোর আইডিয়াটা আসলে জানতে হবে, না হলে আসলে লাখ টাকা ইনকাম করলেও সংসারের কিন্তু অভাব দূর হবে না। তাই আসলে আমরা গৃহিণীরা যদি কিছু টেকনিক খাটিয়ে যদি সংসারটাকে না চালাই তাহলে আসলে আমরা সেভিংসও করতে পারবো না আর স্বাচ্ছন্দ্য বোধে চলতেও পারবো না। আর যেহেতু আমরা প্রবাসে থাকি, আর প্রবাসে থাকলে আসলে অনেকেই মনে করেন যে আসলে হিউজ অফ টাকা, আসলে আমরা মনে হয় খুবই মানে সবাই খুব আলিশানভাবে থাকি, কিন্তু আসলে যদিও মানে বা সমসাময়িকভাবে স্যালারিটা একটু বেশি হয়ে থাকে, কিন্তু তার চেয়েও প্রবাসীদের খরচের তুলনা কিন্তু কম না, খরচের তুলনা বেশি হয়ে থাকে, কারণ তারা একা চলতে পারে না। আর এখানে থাকতে হলে খুব ভালো একটা খরচ তাদেরকে বহন করতে হয় প্রতি মাসে। আর তাদের বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন আসলে অনেককে নিয়ে চলতে হয়। আসলে আমি কিন্তু একা চলতে পারি না, আমি আমার পরিবার পরিজন সকল আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা ওই তৌফিক যেন দান করে, সবাই দোয়া করবেন। আইমানের বাবা প্রতি মাসেই স্যালারিটা পেয়ে আমার হাতে তুলে দেয়, আর আমি সেখান থেকে আসলে বন্টন করে থাকি আমার সংসারের জন্য কত টাকা লাগবে, কোন জিনিসের জন্য কত টাকা প্রযোজ্য, ওইভাবে আমি আসলে বন্টন করে থাকি। আর দেশে কত টাকা পাঠাতে হবে, বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, আসলে সবাইকে নিয়েই তো আমাদের জীবন একটা পরিবার।
তো আমার সংসারের জন্য আমি দশ হাজার টাকা প্রতি মাসে বাজেট করে থাকি। তার মধ্যে পাঁচ হাজার টাকা আমি মুদি বাজার, মাছ, মাংস এগুলোর জন্য বাজেট করে থাকি। আমার মাছ আর মাংস প্রতি মাসে আমি মাসের শুরুতেই আসলে নিয়ে আসি, আর হলো মুদি বাজারটা আমি নিয়ে আসি। আর তরকারি আর পেঁয়াজ রসুন এগুলো আসলে মাসের শেষেরও প্রয়োজন হয়, যখন শেষ হয়ে যায় তখনই আবার এগুলোকে নিয়ে আসি। তো সর্বসাকুল্যে আমি দশ হাজার টাকার মধ্যে সব কিছু রাখার চেষ্টা করি। দশ হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকা আমি মাছ, মাংস আর মুদি বাজারের জন্য রেখে থাকি। মাছ মাংস আমি শুরুতেই নিয়ে আসি প্রতি মানে সারা মাসের জন্য, আর যদি মেহমানের জন্য লেগে থাকে সেটা এক্সট্রা করে নিয়ে আসি। আর আমার প্রতি মাসে চাল আমি সাত কেজি নিয়ে আসি। আসলে আমার সাত কেজি লাগে না, যেহেতু আয়মানের বাবা শুধুই রাতে খায়, তো সেই ক্ষেত্রে আমার সাত কিলোর প্রয়োজন হয় না। যদি মেহমান আসে তাহলে আমার সাত কিলোর প্রয়োজন হয়। আমি তেল পাঁচ লিটার নিয়ে আসি। পাঁচ লিটার আমার দুই মাসে যা যদিও না যায়, শেষের দিকে কিছুটা আমাকে কিনতে হয়। তো সেই ক্ষেত্রে আমি প্রতি মাসে আসলে তিন লিটারে ধরে রাখি, যদি মেহমান আসে তা সর্বস মানে সব কিছু মিলিয়ে। আর মুদি বাজারের পরে আমি হলো যে চাল আর ডাল, আটা সব কিছুই আসলে নিয়ে আসি এক মাসের জন্য। এর বাহিরে যেটা সবজি বাজার, সেটা হলো আয়মানের বাবা প্রতি সপ্তাহে আসলে সবজিটা নিয়ে আসে। তো তিন সপ্তাহে আসলে সবজির বাজারটা আমরা করে থাকি। সবজির বাজারটাও কিন্তু আমার সে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যায় অনেক সময়। বাকি পাঁচ হাজার টাকার মধ্যে আমি water bill, wifi bill, electricity bill, আমার গাড়ির জন্য প্রতি মাসে একটা তেল খরচ লাগে সেটা, তারপরে হলো গ্যাস, গ্যাস আমার দু প্রতি দুই মাসে একটা গ্যাস প্রয়োজন হয়। তারপরে হলো আমার আনুষঙ্গিক যত যা বিল আছে সব কিছুই আমি পাঁচ হাজার টাকার মধ্যে রেখে থাকি। আমার ঔষধ বিল, আমার মোবাইলের রিচার্জ বিল, কারণ বাহিরে গেলে আসলে অনেক সময় এমবি প্রয়োজন হয়, আর বাড়িতে যখন কথা বলি অনেক সময় আসলে নেট প্রবলেম হলে আমাদেরকে রিচার্জ দিয়ে কথা বলতে হয়, সেক্ষেত্রে ফোন বিলটাও আমি এখানের সাথে অ্যাড করে থাকি। আর এক্সট্রা আমাদের আসলে খরচ হয়ে থাকে কিছু না কিছু, কারণ প্রতি মাসেই আসলে ডক্টর বা প্রতি দুই মাস পরে আসলে অসুখ বিসুখ যেটা বলে আসে না, সেটা হলো যদি হয়ে থাকে হসপিটালে যায় মানে যেতে হয় ডক্টরের কাছে, তাহলে সেটা আমার দশ হাজার ক্রস করে যায়, তখন ওইটা আমার দশ থেকে বারো হাজার টাকার মধ্যেও হয়ে যায় আমার সংসারের বিলটা। আসলে আমি দশ হাজার টাকার মধ্যেই রাখার চেষ্টা করি। আর প্রতিদিনই আমি কিছু না কিছু টাকা আমার এই ছোট্ট ব্যাংকটাতে রেখে থাকি, সেটা আয়মানের বাবা থেকে চেয়ে হোক, আমার সংসারের খরচের প্রতিদিনেরই যদি আমি বাহিরে গিয়ে কিছু না কিছু কিনি, ওইখান থেকে খুচরো যে টাকাগুলো বেঁচে যায় সেগুলো আমি আমার সেই ব্যাংকে রেখে দিই। তাহলে দেখা যায় মাস শেষে আসলে প্রায় আমার এক দেড়শো দুইশো টাকার মতন আমার ব্যাংকে জমা হয়ে যায়। আসলে এখানকার এক থেকে দেড়শো রিঙ্গিত মানে বাংলাদেশের কিন্তু এক টাকা তিরিশ টাকার সমতুল্য। তাহলে আমার আসলে অনেক টাকাগুলোই সেভ হয়ে যায়। আর গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে তার সংসারটাকে ম্যানেজ করে তাহলে আমার মতে আসলে অনেক টাকাই সেভ করা যায়। এবার বেতন আসলে যেমনই হোক না কেন, বেতনটা যে আহামরিও হতে হবে তা কিন্তু না, সেভিংসের জন্য আসলে বুদ্ধিটা খাটিয়ে সংসারটাকে চালানোটাই হলো বড় বিষয়। আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি তারা আসলে আমরা মধ্যস্থতার মধ্যেই আছি। না পারি কারো কাছে কোনো কিছু বলতে, না পারি আসলে কোনো কিছু আসলে কারোর সাথে শেয়ার করতে যে না আমরা আসলে সমস্যায় আছি। মধ্যবিত্তরা আমরা আসলে ওই পর্যায়ে আটকে থাকি। আসলে যারা নিম্নবিত্ত আছে তারা কিন্তু অনায়াসে বলে দিতে পারে যে আমার এই সমস্যা ওই সমস্যা, বা অনেকের কাছে আসলে সেটা প্রকাশ করতে পারে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তারা আসলে কোনো কিছুই পারি না। তাই আমাদের যেমনই হোক না কেন বেতন, সেটার মধ্যে আসলে আমাদের চলা উচিত। তাই আসলে একটু মানে সব কিছু ম্যানেজ করে যদি চলা হয় তাহলে আসলে আমরা কারো কাছেই কোনো প্রশ্নবিদ্ধ হতে হবে না। আর মধ্যবিত্তরা আমরা আসলে চাইলেও আহামরি সব কিছুই কিন্তু একসাথে করে নিতে পারি না। আমাদের সব কিছুই আসলে ধৈর্যের প্রয়োজন, আর সব কিছুই আমরা আস্তে আস্তেই আসলে সব কিছু করে নিতে হয়। এটাই হলো মধ্যবিত্তদের আসলে আসলেই সুখে থাকার মূল মন্ত্র। আর সুখে থাকতে হলে যে অনেক টাকার প্রয়োজন সেটাও আমার কাছে মনে হয় না। অল্প টাকার মধ্যেও কিন্তু অনেক সুখে থাকা যায়, ডাল ভাত খেয়েও কিন্তু অনেক সুখে থাকা যায়। সুখে থাকতে হলে যে প্রতি বেলাতেই আমাকে মাছ গোশ খেতে হবে তা কিন্তু এমন নয়। যাই হোক, আমি তো আপনাদের সাথে আমার সংসার কিভাবে চালাই সেটা শেয়ার করলাম। আশা করি আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন কিভাবে আপনারাও শেয়ার করে থাকেন। আর এই যে আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।